আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, তে আজকে আমরা এই যে দেখতে তো পারতেছেন তো সুন্দর একটা রবা বানাইছি। এটা আজকে মানে শুটিং হইতো, মানে ছোটো মোটো একটা ভিডিও শুটিং করা হইতো আঙ্গর বিয়ার। তে একটু পরে দেখবার পাইবেন, আর এই ভিডিওটা পাইবেন ভিডিও ক্রিয়েটার 2020-র মধ্যে পাইবেন। আজকে যে ভিডিওটা শুটিং হইব এটা মানে বিয়া করা নিব আঙ্গর বাতি যায়, মানে ওখান থেকে আমার লগে যদি ভিডিও সবসময় বানাইবো। তো বাতিজাটা ছোটো আছে, তো সবাই একটু সাপোর্ট করবেন। সাপোর্ট করলে মানে একটু ভালো লাগবো। আর আঙ্গর বাতিজার হলে ওখান থেকে ভিডিও বানাইতেছি আমরা। এই যে রবা বানাইছি দেখছেন, এত সুন্দর করে যে রবাটা বানাইছি, এই রবার ইজ্জতটা তো আপনারা রাখতেন। এই রবার আমরা এত কষ্ট করে মেহনত করে বানাইছি, রবার এই কষ্টের ফলটা যদি আপনারা দেন তাহলে আমরা মেহনত করে আঙ্গর মানে একটু ভালো লাগবো। আর এই রবাত একটু পরে দেখবেন যে আমরা বিয়ার <clears throat> জামাই লইয়া হাজির হইমু এনু, আর কন্যা তো এনে থাকবো, আর আমরা জামাই লইয়া হাজির হইমু। তো এটা সবাই দেখাবার চেষ্টা করবাম আর করবাম। আর ভিডিওটা পাইবেন ভিডিও ক্রিয়েটার 2020 এর মধ্যে পাইবেন। আর ইউটিউব চ্যানেল হইলো MR ABDUL GAFUR। তো ভিডিওটা সবাই একটু দেখবেন, like share comment বেশি বেশি করবেন, আর একটু সাপোর্ট করবেন সবাই আমরা। তো আজকে থেকে এতটুকু, আমরা একটু পরে শুটিং এর কাজ আরম্ভ করতেছি।